নমস্কার, আমি শুভঙ্কর, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে দিব্যা সোলারের পক্ষ থেকে। আপনারা জানেন আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি কোনায় কোনায় সৌরবিদ্যুৎ স্থাপন করে থাকি। ঠিক তেমনইভাবে আজকের আমরা উপস্থিত আছি বাঁকুড়াতে, বাঁকুড়া ভূত শহরে। এখানে একটি আমরা পেট্রোল পাম্পে 7.5 কিলো hybrid solar system স্থাপন করেছি। আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, কমেন্ট করেন, তো সেরকমইভাবে কাস্টমার আমাদের সঙ্গে যোগাযোগ করেন ইউটিউবের মাধ্যমে এবং উনি বলেন পাম্পে উনি সৌর বিদ্যুৎ স্থাপন করতে চান। তো সেইভাবে আমরা রীতিমতো স্থাপন করা হয়ে গেছে আমাদের সৌরশক্তি, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় নতুন এবং সঠিক পদ্ধতিতে সোলার বিদ্যুৎ সোলার স্থাপন করার ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেল দিব্যা সোলারে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিও লাইক করবেন, কমেন্ট তো আপনারা করেনি। চলুন আজকে আমরা ভিডিওটা স্টার্ট করি, আপনারা ভিডিওতে থাকুন, দেখাবো কিভাবে আমরা সোলার সিস্টেম স্থাপন করেছি। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই দেখাই সোলার প্যানেল। 540 ওয়াটের mono half cut solar panel আমরা স্থাপন করেছি, 14 পিস। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে ইনস্টলেশন আছে। আমরা প্রত্যেক ভিডিওতেই আপনাদের দেখাই যে আমরা এখানে ইউজ করি সর্বদাই সোলার প্যানেলে মিট ক্ল্যাম্প। এই যে মিট ক্ল্যাম্পটি অবশ্যই আপনার সৌরবিদ্যুৎ স্থাপনের সময় লাগাবেন। এটা আপনার 100 থেকে 150 কিলোমিটার বেগে যদিও ঝড় হয়, সেটা থেকেও আপনার এই সোলার প্যানেলটিকে থেকে বাঁচাবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রপার সোলার প্যানেল ইনস্টল হয়েছে। এবার আপনাদের দেখাবো স্ট্রাকচার। আমাদের স্ট্রাকচার যে সুন্দরভাবে সোলার প্যানেলগুলি আপনারা দেখতে পেলেন স্থাপন হয়েছে এই স্ট্রাকচারের দ্বারা, জিআই স্ট্রাকচার। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং করা হয়েছে, সেই ওয়েল্ডিংও জিআই রং করে দেওয়া হয়েছে যাতে না এই ওয়েল্ডিং থেকে জং আসে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এ করা হয়েছে। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন বেস প্লেট দিয়ে ফাজনাট করা আছে। এরপরে এবার ঢালাই ফেলে দেবে এখানে কংক্রিটে। আপনারা দেখতে পাবেন এখানে টোটাল আমরা 12 পিস লেগ ইউজ করেছি সোলার প্যানেলগুলি স্ট্রাকচারের মজবুতির জন্য। দেখতে পাবেন যে প্যানেলটি আমরা কতটা মজবুত আছে। তো বন্ধুরা, আপনাদের আমরা সোলার প্যানেল দেখালাম, স্ট্রাকচার দেখালাম। এবার দেখাবো সেফটি পারপাসের জন্য ডিসিডিবি। হ্যাভেলসের এমসিবি ইউজ করা আছে, এসপিডি ইউজ করা আছে, ফিউজ ইউজ করা আছে। এখানে ওয়্যার দেখাবো, আমরা এখানে 10 mm ওয়্যার ইউজ করেছি। যেহেতু 7.5 কিলো, অবশ্যই 10 mm ইউজ করা খুবই প্রয়োজন। এখানে আমরা 10 mm ওয়্যার ইউজ করেছি। এবার আমরা নিচে দেখাবো কিভাবে একটি 7.5 কিলো ওয়াটের হাইব্রিড ইনভার্টার কাজ করছে, যার সাহায্যে পুরো পাম্পটিই চলছে সোলারে, লাগছে না কোনো ইলেকট্রিক বিল। চলুন আমরা নিচে যাই, গিয়ে দেখাবো কিভাবে আমরা ইনভার্টারটা স্থাপন করেছি।
তো বন্ধুরা, আপনারা ওপরে দেখলেন কত সুন্দরভাবে সোলার প্যানেল স্থাপন হয়েছে। এবার আপনারা দেখাবো এই যে পাম্পটি দেখতে পাচ্ছেন, এই পাম্পটি সম্পূর্ণ চলছে সোলারের মাধ্যমে। সেটি কিভাবে ইনভার্টারের ভায়া হয়ে চলছে আপনাদের দেখাবো, আসুন। প্রথমে দেখাই, দেখতে পাচ্ছেন এটি 10 wire DC wire, 10 mm DC ওয়্যারটা এসেছে ডাইরেক্ট ইনভার্টারের ওপরে ডিসিডিবি বসানো আছে। এটি হচ্ছে এসিডিবি, 3 ফেজের এসিডিবি, আপ টু 25 kilo load capacity এটা এসিডিবি, এসি এমসিবি আছে, এসপিডি আছে, ফিউজ আছে। এবার দেখাই ব্যাটারি। এখানে আমরা ইউজ করেছি utl এর 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটি 5 বছর ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখানে ব্যাটারি আছে টোটাল 8টি ব্যাটারি, দেখতে পাচ্ছেন। এই র্যাকটি আমরা তৈরি করে দিয়েছি। র্যাকটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরস্পরভাবে 8টা ব্যাটারি ইনস্টল করা হয়েছে। এবার এই ইনভার্টার, এটি হচ্ছে 7.5 kV hybrid inverter, 3 ফেজের। এই ইনভার্টারের দ্বারাই চলছে পুরো সম্পূর্ণ পাম্পটি, দেখতে পাচ্ছেন আপনারা। এই ইনভার্টারে চাইলে কাস্টমার গ্রিডে এক্সপোর্টও করতে পারবেন, মানে ইলেকট্রিক অফিসকে ইলেকট্রিক বিক্রিও করতে পারবেন। আর এই যে দেখছেন প্যানেল বোর্ডটি, এই ইনভার্টার থেকে লাইন এসেছে এই প্যানেল বোর্ডে। এই প্যানেল বোর্ডটা থেকে চলছে সম্পূর্ণ লোড, দেখতে পাচ্ছেন যে লোড চলছে অলরেডি, পাম্পারও চলছে, সব কিছু। তো বন্ধুরা, আপনারা দেখলেন কত সুন্দরভাবে আমরা সোলার সিস্টেম স্থাপন করেছি, সঠিক পদ্ধতিতে স্থাপন করেছি। তো তার দ্বারাই সঠিক পদ্ধতিতে স্থাপন করার কারণেই এখানে চলছে পাম্প, পুরো ফুল পাম্প চলছে সোলারের দ্বারা, লাগছে না কোনো ইলেকট্রিক বিল। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বার 7003273257। তো বন্ধুরা, আপনারা দেখলেন কত সুন্দরভাবে সোলার সিস্টেম স্থাপন করার ফলে পাম্পটি পুরো চলছে সোলার থেকে। তো এই ধরনের সোলার সিস্টেম স্থাপন করতে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আমাদের সঠিক সিদ্ধান্তটা দেব এবং সঠিক পদ্ধতিতে সোলার সিস্টেম স্থাপন করব। যোগাযোগ করুন দিব্যা সোলারের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।